নমস্কার বন্ধুরা, এক মুহূর্তের জন্য ভিডিওটা স্ক্রোল করে পালিয়ে যাবেন না, কারণ আজকে আপনি এমন কিছু শুনতে চলেছেন যা আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাকে শোনাতে চলেছি ভগবদ্গীতার সেই সব বাণী যা শুধু ধর্ম বা আধ্যাত্মিকতার কথা নয়। আপনি কিভাবে খ থেকে উঠে দাঁড়াবেন, কিভাবে ভয়কে জিতবেন, কিভাবে নিজেকে বদলাবেন, কিভাবে জীবনে সফল হবেন, তা একেবারে পরিষ্কার ভাষায় বলে দেয়। আপনার জীবনে বারবার কি ব্যর্থতা আসে? মন কি স্থির থাকে না? চিন্তা কি মাথা খেয়ে ফেলে? মানুষ কি আপনাকে ভুল বোঝে? আপনি কি নিজের জীবনটায় নিজের মতো করে গড়তে পারছেন না? যদি এই প্রশ্নগুলো আপনার ভেতরে গোপনে গোপনে জ্বালা তৈরি করে, তাহলে আজকের ভিডিওটি আপনার জীবন পাল টানোর ক্ষমতা রাখে। বন্ধুরা, ভিডিওটা যদি আপনার মনকে ছুঁয়ে যায় তাহলে প্রথমেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি ধন্যবাদ জানিয়ে দেবেন, কারণ আজকের এই জ্ঞান আপনি শুনতে যাচ্ছেন সেটা হাজার বছর ধরে মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে গেছে। এখন আসুন শুরু করি ভগবান শ্রীকৃষ্ণের সেই অমূল্য বাণীগুলো যা আপনার জীবনকে আজ থেকে নতুন পথে দাঁড় করিয়ে দেবে। বন্ধুরা, গীতা শুরু হয় এক প্রশ্ন দিয়ে, একটা প্রশ্ন যা আমাদের প্রত্যেকের জীবনের মাঝেই কখনো না কখনো এসে দাঁড়ায়, আর সেই প্রশ্ন হলো, আমি এখন কি করব? কোনোটাই সঠিক, কোনোটাই ভুল। জীবনের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে সিদ্ধান্ত নেব কিভাবে ঠিকই প্রশ্নেই ভেঙে পড়েছিল অর্জুন। আর ঠিক সেই অবস্থায় আমাদের মতো সাধারণ মানুষের মতোই তার মনের মধ্যে ভয়, সন্দেহ, দুঃখ, হতাশা সব মিলিয়ে একটা ঝড় ঢুকে গিয়েছিল। আর সেই সময় কৃষ্ণ তাকে বলেছিলেন যে মুহূর্তে মানুষ নিজেকে দুর্বল বলে মনে করে, ঠিক সেই মুহূর্তেই তার সমস্ত শক্তি লোপ পায়। আর যে মুহূর্তে মানুষ বুঝতে পারে সে দুর্বল নয়, তার ভেতরের শক্তি শক্তি সেই মুহূর্তেই সে জয়ী হয়ে যায়। এটা শুধু অর্জুনের জন্য বলা হয়নি বন্ধুরা, এটা প্রতিটি মানুষের জন্য, আপনার আর আমার জন্যেও। জীবন এর যে সমস্যাগুলোকে আপনি এখন পাহাড়ের মতো মনে করছেন, কৃষ্ণের চোখে সেগুলো একটা কণার বেশি কিছুই নয়। কারণ কৃষ্ণ বলেন, সমস্যা কখনো বড় নয়, বড় হলো আমাদের ভয়। আপনি যা কিছু ভুল করছেন, যা কিছু হারাচ্ছেন তার নব্বই পার্সেন্ট কারণ আপনার ভয়। আর গীতা শেখায় ভয়কে যে জিততে পারে সে নিজের ভাগ্যটাকে ও জিততে পারে। কৃষ্ণ বারবার বলেন, তোমার কর্তব্য করো, ফল নিয়ে চিন্তা করো না। কিন্তু আমরা কি করি? আমরা কাজের আগে প্রথমেই ভাবি, যদি ব্যর্থ হই, যদি কেউ হাসে, যদি মানুষ সমালোচনা করে, যদি কাজটা সফল না হয়, এই ভয়ই আমাদের পা আটকে রাখে। গীতা বলে, যে শুরু করে তার জন্যই দরজা খুলে আয়, যে শুরুই করে না তার জন্য কোনো দরজা খোলেও না। তাই কৃষ্ণের প্রথম শিক্ষা, যা করা দরকার মনো এ শক্ত করে তা করো, সংসারকে দেখানোর জন্য নয়, নিজের উন্নতির জন্য।
জীবনে আপনি যত দুঃখ দেখেছেন, যত কষ্ট পেয়েছেন, যত মানুষের দ্বারা আঘাত পেয়েছেন, সবকিছু মিলিয়ে আপনি আজ একটি জায়গা অয় দাঁড়িয়ে আছেন। আর কৃষ্ণ বলেন, এটা কোনো ভুল জায়গা নয়, এটি আপনার যাত্রার অংশ। কৃষ্ণের সবচেয়ে অদ্ভুত কিন্তু সবচেয়ে সত্যি শিক্ষা হলো, যা কিছু ঘটছে ঠেকাতে চেষ্টা করো, কিন্তু যদি ই ঠেকানো না যায় তবে মেনে নাও, কারণ সেটাও তোমার জীবনের পরিকল্পনার অংশ। আমরা অনেকেই মনে করি জীবন আমার বিপক্ষে, পৃথিবী আমাকে বোঝে না, কিন্তু কৃষ্ণ বলেন, জীবন কখনো তোমার বিপক্ষে নয়। জীবন শুধু তোমাকে বদলাতে চায়, আর বদলের জন্যই কিছু কিছু ঘটনা তোমার জীবনে আসে। অন্য ইকে গীতার আরেকটি গভীর শিক্ষা হল, যে মানুষ নিজের মনকে জিততে পারে সে গোটা পৃথিবীকে জিততে এ পারে। আমরা দিনে দিনে অনেক কিছু সামলাই, লক্ষ মানুষের মতামত, সম্পর্কের চাপ, কাজের দায়িত্ব, কিন্তু আমরা কখনো মনকে সামলাই না। কৃষ্ণ বলেন, মনকে নিয়ন্ত্রণ করতে না পারলে জীবনকে নিয়ন্ত্রণ করা যায় না। আপনি যদি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে শিখে ফেলেন, আপনাকে আর কখনো কে উ ভাঙতে পারবে না। মন কখনো আমাদের শত্রু, কখনো বন্ধু। যা মন চায় আমরা সেটাই করি। মন যদি কা না চায় আমরা কাঁদি, যদি রাগ চায় আমরা রাগ করি, যদি ভয় চায় আমরা ভয় পাই। কিন্তু গীতা শেখ আয়, মন তোমাকে নিয়ন্ত্রণ করবে না, তুমি মনকে নিয়ন্ত্রণ করবে। আর যে মানুষ নিজের মনকে থামাত এ পারে, চুপ করতে পারে, দৃঢ় করতে পারে, সমগ্র পৃথিবীর মধ্যে সেই বিজয়ী। আরও একটি অসাধারণ শিক্ষা হল, কেউ তোমার শত্রু নয়। হ্যাঁ, এটা শুনতে অদ্ভুত লাগলেও গীতার বাণীর গভীরতা এটা সত্যি। কৃষ্ণ বলেন, তোমার শত্রু হল তোমার ভেতরের অহংকার, লোভ, রাগ, ভয়, বাইরের মানুষ নয়। মানুষ শুধু তোমার দুর্বলতাকে ট্রিগার করে, কিন্তু মূল দুর্বলতাটি তোমার ভেতরে। তাই গীতা বলে, সমস্যা বাইরের নয়, সমস্যাটি ভেতরের, আর সমাধানও ভেতরেই। বন্ধুরা, পৃথিবীতে দু ধরনের মানুষ আছে। একজন বলে আমি পারবো না, আরেকজন বলে আমি পারবো, আমি চেষ্টা করব। কৃষ্ণ বলেন, দ্বিতীয় মানুষটি জীবনে সফল হবে, কারণ গীতার বাণী হল, মানুষ যেমন ভাবে সে তেমনিই হয়ে ওঠে। যদি আপনি নিজেকে দুর্বল ভাবেন, আপনি দুর্বল হবেন। যদি আপনি নিজেকে শক্তিশালী ভাবেন, আপনি শক্তিশালী হয়ে উঠবেন। যদি আপনি মনে করেন আমি পরাজিত, আপনি হারবেন। যদি মনে করেন আমি জিতব, তাহলে সব বাধা দূর হয়ে যাবে।
বন্ধুরা, গীতার সবচেয়ে শক্তিশালী যে শিক্ষা মানুষের জীবনকে মুহূর্তে বদলে দিতে পারে তা হলো, তুমি যেটা হারিয়েছ সেটার জন্য দুঃখ করো না, কারণ যা সত্যিই তোমার তা কখনো হারায় না। আমরা জীবনে যত কষ্ট পাই তার নব্বই শতাংশ আসে হারানোর ভয় থেকে। সম্পর্ক হারানোর ভয়, সম্মান হারানোর ভয়, টাকা পয়সা হারানোর ভয়, সুযোগ হারানোর ভয়। কিন্তু কৃষ্ণ বলেন, যা তোমার নয় তা ধর এ রাখতে চেয়েও তুমি রাখতে পারবে না, আর যা তোমার তা কেউ ছিনিয়ে নিতে পারবে না। এই একটি মাত্র র বাণী বুঝে গেলে আপনার জীবনের অর্ধেক দুঃখ সারা জীবনের জন্য সেরে যাবে। কারণ আমরা কি করি? যা হারিয়েছে তা নিয়ে কাঁদি।